হচ্ছে একবারেই কম দামি, এর দাম পড়বে হচ্ছে তিন হাজার দুইশো টাকা। হচ্ছে গর্জিয়াস একটা পাল্লা সেগুন কাঠের মধ্যে, এটা হচ্ছে ফুল বডি নকশা করা অজগর মডেলের ডিজাইন।
বাজু সহ ডিজাইন।
নয় পিস পাল্লা আমার কাছে যে ভদ্রলোকে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ সাহেব।
হুম
এটাও পাকা দেড় ইঞ্চি থিকনেস। এই পাল্লাটা কিন্তু সিএনসি মেশিনের থ্রি ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা। পাল্লাগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠের। এই পাল্লাগুলো হচ্ছে সিএনসি মেশিনে ডিজাইন করা এবং লেকার বার্নিশ করা। এটাও সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি বৈশাখী ডোরে। আজকে কিন্তু ম্যাক্সিমামই লেকার কালেকশন দেখাবো। যারা আসলে ভালো কোয়ালিটির লেকার বার্নিশ বা হ্যান্ড বার্নিশ আবার ন্যাচারাল যে কোনো ধরনের দরজায় নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু কিছু হ্যান্ড বার্নিশের দরজা আছে, মানে মোটামুটি একদম কম প্রাইস থেকে শুরু করে ভালো মানের দরজা, সকল ধরনের দরজা কিন্তু এখানে পাবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে এগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন, কারণ কুরিয়ার চার্জটা কিন্তু সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ফ্রি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু সব প্লাস্টিক ডোর আছে। এছাড়া যারা টেম্পার গ্লাসের দরজা চান, যারা ওয়াশরুমে ব্যবহার করতে চান, টেম্পার গ্লাসের দরজাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন আপনারা। তারপরে কিন্তু এখন ডিটেলস জানবো বৈশাখী ডোরের ওনারের কাছ থেকে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে যে দরজাগুলো দেখাচ্ছেন ম্যাক্সিমাম তো লেকার কালেকশন, তাই না?
জি আজকে আমি লেকার বার্নিশ এবং হ্যান্ড বার্নিশের কিছু কালেকশন নিয়ে আসছি।
হুম
তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। তো আমি প্রথমে যে পাল্লাগুলো দেখাচ্ছি, এই পাল্লাগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠের। এই পাল্লাগুলো হচ্ছে সিএনসি মেশিনে ডিজাইন করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লাগুলো যে ভদ্রলোকে আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল ভাই। উনি ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুরে। উনি আমার কাছে মোট ছয় পিস দরজা অর্ডার করেছে, ওগুলো লেকার বার্নিশ সহকারে। তো এই পাল্লাগুলো পাশে উনচল্লিশ ইঞ্চি, লম্বায় একাশি ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থিকনেস। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে যশোরের মেহগনি কাঠ দিয়ে পনেরো হাজার টাকা। যদি আপনারা বার্নিশ না করতে চান তাহলে দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আপনাদের যদি কোনো মাল পছন্দ হয়, যে কোনো দরজা যদি আপনার পছন্দ হয় অবশ্যই মাপপণ্যগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে পাঠাইলে আমরা সরাসরি দামটা বলতে পারবো।
হুম হুম
পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে।
নতুন একটা ডিজাইন কিন্তু
এটাও যশোরের মেহগনি কাঠের, এটাও সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যদি আপনারা সেগুন কাঠের মধ্যে নেন, এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে করা। এটা সাইজটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, আর পাল্লাটার থিকনেস হবে পাকা দেড় ইঞ্চি। প্রত্যেকটা পাল্লায় কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন দেওয়া থাকবে। এগুলা লেকার বার্নিশ সহকারে পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে চব্বিশ হাজার টাকা প্রতি পার পিস।
হান্ড্রেড পার্সেন্ট তো শাড়ি, তাই না?
হ্যাঁ, শাড়ি কাঠের মধ্যে।
আচ্ছা,
যদি আপনারা আর একটু গর্জিয়াস চান, যেমন এটা দেখেন, এটা হচ্ছে গর্জিয়াস একটা পাল্লা সেগুন কাঠের মধ্যে। এটা হচ্ছে ফুল বডি নকশা করা অজগর মডেলের ডিজাইন।
বাজু সহ ডিজাইন
আর এটা হচ্ছে ডাইন বাম লাগবে, যে পাশে লক থাকবে এই পাশে লকের জায়গাটা গ্যাপটা ফাঁকা রাখতে হবে।
লক হবে। হুম হুম
সেক্ষেত্রে এটা আপনার অবশ্যই মাপ নেওয়ার সময় ডাইন বাম লাগবে। যদি বামে খুলে তাহলে ডাইনে লক হবে, আর যদি ডাইনে খুলে বামে লক হবে। তো এই পাল্লার দাম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা প্রতি পার পিস চিটাগং সেগুন কাঠের। যদি আপনারা চিটাগং সেগুন কাঠের চাটকি মডেল নিতে চান, এটা চাটকি মডেল, এটাও পাকা দেড় ইঞ্চি থিকনেস। এই পাল্লাটা কিন্তু সিএনসি মেশিনের থ্রি ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা, কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন্ট। এই পাল্লার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যদি আপনারা মেহগনি কাঠের ডিপ পাল্লা নেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা। এখানে নয় পিস পাল্লা আমার কাছে যে ভদ্রলোকে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ সাহেব।
হুম
উনি বাসা হচ্ছে পটুয়াখালীতে। উনি আমার কাছ থেকে জি হ্যান্ড বার্নিশ করা, উনি আমার কাছ থেকে আরো দুই বছর আগে মাল নিয়েছিল, আবার ওই মালগুলো অর্ডার করেছে ওনার উপরে ফ্লোরের জন্য।
হ্যান্ড বার্নিশ করা। আচ্ছা,
তো এই পাল্লাগুলো হচ্ছে ডিপ পাল্লা।
ডিপ পাল্লা। হ্যাঁ,
ডিপ পাল্লাগুলো হচ্ছে দুই পাশে একই রকম ডিজাইন, এরকম
ডিপ পাল্লার এটাই সুবিধা, দুই সাইডেই সেম ডিজাইন।
জি দুই পাশে সেম ডিজাইন। এই পাল্লাগুলো যদি আপনারা কেউ হ্যান্ড বার্নিশ সহকারে নেন, যে অবস্থায় আছে এই অবস্থায়, এর দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আট হাজার টাকা,
দাম পড়বে আট হাজার টাকা শুধু পাল্লা হ্যান্ড বার্নিশ সহকারে। যদি চৌকাঠ সহ নেন দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা Full package.
মানে ফুল প্যাকেজ। হুম ভাই, এটা তো ডিজাইন ছাড়া, বাট ডিজাইন সহ নিলে
এগুলা সবই লতিফ সাহেবের। এখানে এটা হচ্ছে মেন গেট, মেন গেটটা ডিজাইন ডিজাইন করা সামনে, আর ব্যাক সাইডে তো সেম এরকম, পাঁচশো টাকা বাড়বে।
ডিজাইনের জন্য কি প্রাইস বাড়ে? পাঁচশো টাকা বাড়বে।
জি, পাশাপাশি আপনারা যদি একবারে কম দামি যে পাল্লাগুলা, যারা আপনারা কম দামি পাল্লাগুলা দেখলেই যে আপনি অনলাইনে দেখেন যে মালগুলা কিনতে পারেন, এগুলো হচ্ছে এগুলা এগুলো হচ্ছে সিজনিং ছাড়া, সিজনিং ছাড়া, কেমিক্যাল বয়লার ছাড়া, এগুলো হচ্ছে একবারেই কম দামি।
ওকে। হুম হুম ন্যাচারাল। হুম হুম হুম
এর দাম পড়বে হচ্ছে তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা সিজনিং ছাড়া।
তিন হাজার দুইশো। আগে পঁয়ত্রিশশো ছিল, এখন তিন হাজার দুইশো।
এগুলা কিন্তু অনেকেই বলে সিজনিং করা, কিন্তু না, এটা সিজনিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বুঝতে হবে যে একটা পাল্লা দিয়ে দাম হচ্ছে তিন হাজার দুইশো টাকা বা বত্রিশশো টাকা, এই পাল্লাটা সিজনিং হইতে পারে না।
বত্রিশশো টাকা। হ্যাঁ, হইতে পারে না, এটা খরচ আছে।
এগুলো হচ্ছে একবারে নর্মাল দাম বত্রিশশো টাকা, আপনারা চালিয়ে নিতে পারবেন না, এগুলো ডেলিভারি চার্জ ফ্রি হবে না।
আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। ও আচ্ছা আচ্ছা।
যদি আপনারা একদম ন্যাচারাল কন্ডিশন দরজা নেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠের ন্যাচারাল কন্ডিশন দরজা।
হুম
অবশ্যই কিন্তু আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছুক হয়, আপনারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই অ্যাডভান্স ছাড়া হবে কিনা, অ্যাডভান্স ছাড়া দরজা হবে না। যারা অ্যাডভান্স ছাড়া দরজা দেয় ওদের কাছে আপনারা নিতে পারেন, আমাদের কাছে কোনো দরজা অ্যাডভান্স ছাড়া হবে না।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সেগুন কাঠের,
আপনারা একটা পাল্লার মধ্যে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে প্রতিটা পাল্লায়।
আমরা প্রত্যেকটা জেলা সদরে পৌঁছায় দিব, বাকি টাকা আমরা কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আপনারা অবশ্যই অ্যাডভান্স ছাড়া মাল হবে না।
হুম হুম
আর যদি আপনারা চৌকাঠ চান, এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, শিল কড়াই কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ। লোহা কাঠের চৌকাঠ পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ।
হুম
শিল কড়াই পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম চিটাঙ্গের শিল কড়াইগুলা। এগুলা যদি যশোরের মেহগনি কাঠ নেন সিদ্ধ করা তিন হাজার টাকা, সেগুন পড়বে আট হাজার টাকা। এছাড়া আমাদের কাছে জি এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকম প্লাস্টিক দরজাও আছে, যে কোনো প্লাস্টিক দরজা নিতে পারবেন, যেমন সুপার আছে, অ্যানপলি আছে, তারপর হচ্ছে লিরা আছে, মস্তুফা আছে, গাজি আছে, এবং আপনার সুপারের যে এক্সিকিউটিভ দরজাগুলো আছে, আইডিয়াল আছে।
মানে সব আইটেমই আছে।
তারপরে আমাদের কাছে বিভিন্ন রকমের দরজা কালেকশন পাবেন, কাঠের এবং প্লাস্টিকের। যারা আপনারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু অবশ্যই যে মালটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে এবং কিছু না কিছু আপনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল যাবে না।
আচ্ছা, মানে এটা ভিডিওতে ক্লিয়ার করে দিতেছে, এই জন্য অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে।
তো আপনাদের সামনে যে ভিডিওটা আমি জি অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা একেবারে কন্ডিশন দেন কিনা, না আমরা আসলে একটা পাল্লা আমি লেকার বার্নিশ করব অথবা নকশা করব, এটা আপনি যদি মালটা না নেন তাহলে মালটা কুরিয়ারতে আবার আমার কাছে রিটার্ন ব্যাক আসবে, তখন তো আমার সবই লস।
আচ্ছা
আমরা এরকম অনেক ধোকা খাইছি, যার কারণে আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না।
আচ্ছা আচ্ছা।
আপনি মিনিমাম একটা পাল্লার মধ্যে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।